রমাদান মাস একজন ব্যক্তিকে পরিশুদ্ধ করার পাশাপাশি এই সমাজকে সংশোধনের জন্য আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করেছেন। সুতরাং আল কোরআনুল করিমের সমাজ যদি প্রতিষ্ঠা করতে হয়, আল কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয়, প্রকৃতপক্ষে কোরআন শিখা, কোরআন বুঝা এবং কোরআনের ভিত্তিতে শিক্ষা, সেটি বাস্তবায়ন আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা আহ্বান জানাবো, এই সময়ে দিনের বেলায় নারায়ণগঞ্জে যত হোটেল, রেস্তোরাঁ এবং সিনেমা হল আছে, সেগুলো বন্ধ রাখতে হবে। কোনো ভাই, কোনো ব্যবসায়ী এমন কোনো কাজ করবেন না যেটি মুসলমানদের ইমান আকিদার সাথে চ্যালেঞ্জ করার মতো কোনো কাজ করবেন না। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা কোরআনকে চর্চা করি এবং কোরআনের ভিত্তিতে জামাত ইসলামী এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ কোরআনের সমাজ চায় কিনা? কোরআন যেহেতু এই রমাদানে নাজিল হয়েছে, সুতরাং কোরআনকে আমরা বুকে ধারণ করব, কোরআনকে চর্চা করব এবং কোরআনের ভিত্তিতে একটি রাষ্ট্র কায়েম করব। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা বিশেষ ব্যবসায়ী গোষ্ঠী, অসাধু ব্যবসায়ীদেরকে আমরা দেখতে পাই, মাহে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। আমরা বাজার কমিটি যারা আছে, ভোক্তা অধিকারের যারা রয়েছে, সরকারের সংশ্লিষ্ট ব্যক্তি যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এ মাহে রমজানে আপনারা বাজার মনিটরিং করুন এবং সাধারণ মানুষের কোনো ধরনের যাতে কষ্ট না হয়, সেজন্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে দাম, সেটি কমাতে হবে। নতুবা বাজারের যারা মুসল্লি রয়েছেন, বাজার কমিটির সদস্য রয়েছেন, আমরা সবাই মিলে সেই সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকের এই মিছিলে আমরা মাহে রমাদানকে স্বাগত জানিয়ে সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা রোধ করে আমরা শান্তি এবং শৃঙ্খলার একটি নারায়ণগঞ্জ আমরা গড়ে তুলতে চাই। আমরা ইদানিং দেখতে পাচ্ছি মোড়ে মোড়ে রাতে সকালে ছিনতাইকারীর উপদ্রব বেড়ে গিয়েছে।
কেন এখনো পর্যন্ত ছিনতাইকারীদের উপদ্রব এখনো পর্যন্ত কমছে না, আমরা প্রশাসনের কাছে জানতে চাই। আমরা অনেক আশ্বাস শুনেছি, এখন আর কোনো আশ্বাস আমরা দেখতে চাই না। আমরা এটিকে বাস্তবায়ন দেখতে চাই। রমজানের পূর্বে আইন শৃঙ্খলাকে যথাযথভাবে ঢেলে সাজিয়ে নগরীর মানুষের স্বার্থ রক্ষার জন্য, জানমাল রক্ষা পাওয়ার জন্য কাজ করতে হবে।